আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহসানুল হাবিব অনু, পড়তেছি কুড়িগ্রাম সরকারি কলেজ গণিত বিভাগ। তো সামনে যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। তোমাদের উচ্চতর গণিতের 11তম অধ্যায়টা হলো স্থানাঙ্ক জ্যামিতি। তো এই অধ্যায়ের একটি ইম্পর্টেন্ট অঙ্ক বরিশাল বোর্ড 2021 সালে আসছে। তো এই অঙ্কটার সমাধান করব আজকে। তো দেখো এখানে স্থানাঙ্ক কয়েকটা দিছে, A B C D E, এই বিন্দুগুলো একই সমতলে অবস্থিত। অর্থাৎ এইটা যদি একটা আমাদের সমতল হয়, এইটা যদি আমাদের একটা সমতল হয়, তো এই একটা সমতলে আমাদের এই বিন্দুগুলো অবস্থিত। হয়তোবা এখানে এ, এইখানে বি, এখানে সি, এখানে ডি, এখানে ই হইতে পারে। অর্থাৎ যেহেতু পাঁচটা বিন্দু পাঁচটা স্থানে অবস্থান করবে এবং এই বিন্দুগুলো একই সমতলে থাকবে, বোঝা গেল এইটাই। তো এখন প্রথম প্রশ্নটা বলছে কি, দেখো ক, এবি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ আমাদের এর মান দেওয়া আছে 12, 4, বির মান দেওয়া আছে 7, 13। এই বিন্দু দ্বারা একটা সমীকরণ তৈরি করতে হবে। এটাই চাইছে যে এবি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো আমরা এইভাবে লিখি যে ক নাম্বার দেওয়া আছে এ অফ 12, 4 এবং বি অফ 7, 13। তো এই দুইটা বিন্দু দ্বারা আমাদের একটা সমীকরণ তৈরি করতে হবে। তো আমরা জানি দুইটা বিন্দু দ্বারা যখন একটা সমীকরণ তৈরি হবে সেই সমীকরণটা হবে এইরকম যে y minus y1 divided x minus x1 equal to y1 minus y2 divided x1 minus x2। এইটা আমাদের দুইটা বিন্দু দ্বারা গঠিত সমীকরণ। তো ওভাবে বসাই, তো বসাবো এইরকম যে আমরা জানি y minus y1 divided x minus x1 equal to y1 minus y2 divided x1 minus x2। তো এখানে এখন মান বসাই দেব। কিভাবে মান বসাবো? y এর কোনো মান নাই, x এর কোনো মান নাই, শুধু y1 এর মান আছে। এখানে 12, 4, 12 হবে আমাদের x1 এর মান, y হবে আমাদের 4 হবে আমাদের y1 এর মান। ঠিক একইভাবে 7 হবে আমাদের x2 এর মান, 13 হবে আমাদের y2 এর মান।
এই মানগুলো বসাই দেবো স্থানাঙ্ক। তো ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের মান 4 divided x minus x one হবে 12 equal to y one, y one কোনটা 4, তো 4 মাইনাস ওয়াই টু, এই যে y two 13 divided x one, x one হবে 12 মাইনাস এক্স টু, x two হবে 7। এই যে এইটাই আমাদের মূলত সমীকরণ। এখন এইটাকে একটু সুন্দরভাবে লিখতে হবে, ক্যালকুলেশন করে যা যা আসবে তা তা লিখতে হবে। তো দেখি কি আসে। এখন আমরা ক্যালকুলেশন করি, y minus 4 divided x minus 12 equal to 13 থেকে 4 মাইনাস করলে হবে minus 11 minus 9 divided 12 থেকে 7, 12 থেকে 7 গেলে হবে 5, বাদ দিলে হবে 5। তো এখন ক্রস গুণন, এইটা এই সম্পূর্ণ দ্বারা 5কে গুণ, এই সম্পূর্ণ দ্বারা মাইনাস 9কে গুণ। তো 5 দিয়ে এইটাতে গুণ দিলে হবে 5y minus 4 পাঁচে 20 equal to minus 9x minus minus plus 9 12 9 দোকানে 18, 9 একে 9 10, 108। আশা করা যাচ্ছে এই পর্যন্ত সব কিছু বুঝছো। তো দেখি পরে আর একটু করা যায় কিনা। তো 5y ঠিক রাখো, মাইনাস 9x, যদি মাইনাস 9x এই দিকে আনো তখন হবে plus 9x equal to 108 minus 12 20টা ওই দিকে নিয়ে গেলে হবে প্লাস 20। এখন এইটা যোগ করে দাও, 5y plus 9x equal to এইটা যোগ করলে হবে 0, সরি এটা যোগ করলে হবে 8 2 1। এইটুকু যদি আরও একটু সাজাই নেই তখন হবে 9x plus 5y equal to 128। এটাই আমাদের রূপান্তরিত সমীকরণ, এটাই আমাদের অ্যান্সার। আশা করা যাচ্ছে বুঝছো এইটুকু। খ নম্বরে বলছে বহুভুজ ক্ষেত্র ABCDE এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো ক্ষেত্রফল যখন বিন্দু দেওয়া থাকবে সেটা 3টে থাক, 4টে থাক, 5টা থাক, 6টা থাক, 7টা থাক, 10টা থাক, একই ক্ষেত্রফল হবে। এক ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র একই হবে। কি ওই যে হাফ ইন্টু ঘড়ির কাঁটার বিপরীত দিকে যেটা, এইটা দাঁড়ান লিখতেছি আমি। তো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে A 12, 4, B হইল 7, 13, C -3, 9, D -12, 3, তারপর ই হবে 3, -11। তো এই বিন্দুগুলো আগে স্থানাঙ্কে বসাইতে হবে, না বসে অঙ্ক করলে অঙ্কটা কিন্তু না হওয়ারই চান্সটা বেশি। তো স্থানাঙ্কে আমরা বসাই দেখি কোথায় কোথায় বসে। এই বিন্দু হলো 12, 4। যদি আমরা এইভাবে নেই, ধরি যে আমাদের এখানে 12 আছে, এখন 12, 4, এখন 4 ঘর ওয়াই অক্ষে 4 ঘর উঠবে, 1 2 3 4। আমরা এখানে বিন্দু ধরলাম যে এটাই আমাদের 12, 4, অর্থাৎ এই বিন্দুর নাম এ। তারপর বির মানটা দেখি, বি হলো আমাদের 7, 13, অর্থাৎ ধরি যে এখানে 7 13, এখানে ধরি 13, এই জায়গায় ধরলাম আমরা 13, এটা হবে বি। তারপর সি -3, 9, 3, তাহলে যেহেতু এক্সের মান ঋণাত্মক বাম পাশে আসবে, ধরি যে এখানে 3 9, এইখানে ধরলাম 9, এটা হবে আমাদের সি। তারপর ডি -12, 3, -12 ধরি এখানে -12, -3, অর্থাৎ এর নিচের দিকে আসবে -3, ধরি যে এখানে আমাদের ডি এর স্থানাঙ্ক, এবং ই হবে 3, -11, 3, -11, অর্থাৎ এই যে এই জায়গায় হবে আমাদের ই। বিন্দুগুলো এভাবে আমরা বসাবো, অর্থাৎ এত বিন্দু বসাইতে হিসাব নিকাশের দরকার নাই, শুধু আমরা জানে নেব কোথার থেকে আমরা শুরু করব অঙ্কটা, এইটুকুই। হয়তোবা তোমরা আগে যারা করছো তারা এই বিষয়ে ধারণা আছে। এখন আমাদের বলছে যে এই পাঁচটা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল নির্ণয় করো। এই পাঁচটা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রফলটা আমাদের নির্ণয় করতে বলছে। তো এখন লেখো, আমরা জানি ABCDE বিন্দু দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল equal to half mod. Half mod কি হবে? এটা সূত্র হবে এরকম x1 y1, x2 y2, x3 y3, x4 y4, x5 y5। এখানে পাঁচটা স্থানাঙ্ক আছে, যার কারণে আমরা 5 5 পর্যন্ত নিছি, এবং এরপর আমরা আর একটা এক্সট্রা নিব। এক্সট্রা কোনটা? প্রথম যেটা দিয়ে শুরু করছি, অর্থাৎ x1 y1।
এই পর্যন্ত আশা করি বুঝছো। এরপর আমরা মান বসাই দেব। এখন এক্স ওয়ান ওয়াই ওয়ান, আমাদের এর স্থানাঙ্ক যদি এক্স ধরো, এক্স ওয়ান ধরো, তাহলে এর স্থানাঙ্ক ওয়াই এর মানটা ওয়াই ওয়ান। এটা যদি এক্স ওয়ান ধরো তো এইখান থেকে শুরু, অর্থাৎ এ থেকে শুরু করলে হবে, বি থেকেও শুরু করলে হবে, সি থেকেও শুরু করলে হবে, ডি থেকেও শুরু করতে হবে। মোট কথা তুমি যেখান থেকে শুরু করো না কেন সবসময় এই দিকে আসতে হবে, এই দিকে আমাদের আসতে হবে, anti clockwise, anti clockwise, anti clockwise, clockwise, anti clockwise আমাদের ঘুরতে হবে। আশা করি জানো এই বিষয়। তো আমরা মানগুলো বসায় দিচ্ছি। এক্স ওয়ান আমরা এ থেকে শুরু করছি, আমাদের স্টার্টিং পয়েন্ট হবে এ। তো এ থেকে যদি শুরু করি তাহলে এখানে এর মান এক্স ওয়ান, ওয়াই এর মান হবে ওয়াই ওয়ান, এখানে বির মান হবে এক্স টু ওয়াই টু, সির মান হবে এক্স থ্রি ওয়াই থ্রি, ডির মান হবে এক্স ফোর ওয়াই ফোর, ইর মান হবে এক্স ফাইভ ওয়াই ফাইভ। আশা করি বোঝা গেছে। তো আমরা এই মানগুলো যেখানে বসানোর দরকার সেখানে বসাচ্ছি। তো এক্স ওয়ান আমরা ধরছি 12, তারপর ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কত হবে 4, তারপর এক্স টু, এক্স টু আমাদের হবে 7, আর ওয়াই টু হবে 13, এক্স থ্রি হবে -3, ওয়াই থ্রি হবে 9, এক্স ফোর হবে -12, ওয়াই ফোর হবে -3, তারপর এক্স ফাইভ হবে 3, ওয়াই ফাইভ হবে -11, এবং আবার এক্স ওয়ান ওয়াই ওয়ান হবে প্রথমটা, অর্থাৎ 12 আর 4। এই পর্যন্ত আশা করি জানা আছে আপনাদের। তো এখন আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন কেমনে করে? তো এটা আমাদের এক্স ওয়ান, যখন এখান থেকে এইটা গুণ দেব, যখন এইটা গুণ দেব, এই দিকে গুণ দেব, তখন হবে পজিটিভ, যখন নিচ থেকে উপরে গুণ দেব তখন হবে নেগেটিভ। অর্থাৎ এই ডান মানে বাম পাশ থেকে ডান পাশের নিচের দিকে যখন আসবে তখন হবে পজিটিভ, এবং বাম পাশ থেকে ডান পাশের দিক যখন উপরের দিকে যাবে তখন হবে নেগেটিভ। এটাই। তো এখন আমাদের 12, 13, 12 গুণন 13 যোগ 7 গুণন 9, এই যে মাইনাসে মাইনাসে প্লাস এবং সূত্রের প্লাস নিয়ে প্লাস হবে 3 গুণন 3, আবার এই যে মাইনাসে মাইনাসে প্লাস আর সূত্রের প্লাস দিয়ে প্লাস 12 গুণন 11 11 যোগ 3 গুণন 4। এই পর্যন্ত আশা করি বোঝা গেছে। এখন আমরা এই দিকে গুণ করা শেষ করছি, এই দিকে গুণন আমাদের শেষ। এখন আমাদের কি হবে, এই নিচের দিক থেকে উপরের দিক যাব। এখন নিচের দিক থেকে যখন উপরের দিক যাব তখন মাইনাস দিয়ে শুরু হবে। এই যে মাইনাস 4 গুণন 7 মাইনাস মাইনাস 13 গুণন 3। এখন 13 গুণন 3 যখন দেব, এই যে 3-এর সামনে আবার মাইনাস আছে, এই মাইনাস মাইনাস প্লাস হবে, অর্থাৎ 13 গুণন 3, এই যে এটা। আবার এই মাইনাস সূত্রে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 9 গুণন 12, এই যে এই মাইনাস আর সূত্রে মাইনাস প্লাস, এখন 3 তিরিকে 9, আবার এই মাইনাস সূত্রে মাইনাস প্লাস, 12 গুণন 11। আশা করি বোঝা গেছে। এখন এইটা ক্যালকুলেশন করবেন। এখন এটা ক্যালকুলেশন করলে আমি একবারেই ক্যালকুলেশনটা বসাই দিচ্ছি। এটা একবারেই ক্যালকুলেশন হবে 316, 316, এটার ক্যালকুলেশন হবে 316। ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে দেখবেন 316 হবে। তো যখন 316 হলো, তো এর একটা একক আছে। আমরা কি বের করতেছি, ক্ষেত্রফলটা বের করতেছি, ক্ষেত্রফল বের করতেছি। ক্ষেত্রফলের একক হলো বর্গ, বর্গ। যেহেতু এখানে এককটা মিটার, কিলোমিটার, সেন্টিমিটার কিছুই দেওয়া নেই, সুতরাং ডাইরেক্ট একক লিখে দেব, এ ক আর ক একক। আমাদের এইটাই অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এখন দেখো গ নাম্বার, অক্ষদ্বয় দ্বারা সিডি রেখাংশের খণ্ডিতাংশের দৈর্ঘ্য নির্ণয় করো। অক্ষদ্বয় দ্বারা সিডি রেখাংশের খণ্ডিতাংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখি অঙ্কটা কি কি বলছে। এটা তো একবারে পানির মতো সোজা। দেখো গ নাম্বার দেওয়া আছে সি কি দেওয়া আছে -3, 9, আর ডি দেওয়া আছে -12, -3। তো বলছে যে সিডি যে দৈর্ঘ্য আছে, সিডি রেখাংশের দ্বারা এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে যতটুক অংশ খণ্ডিতাংশ হবে সেইটুকুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তো আমরা দেখি কতটুকু হয়।
আমাদের এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এইসব তো অত বিস্তারিত বলার দরকার নেই পরীক্ষা হলে, তো বললাম আর কি। দেখো সি বিন্দুটা কোথায় হবে, -3, 9, -3 অর্থাৎ এই দিকে হবে -3 9, ধরি আমরা এখানে, এখানে হবে -3, এটা হবে সি বিন্দু -3, 9, আর ডি বিন্দু -12, -3। তো -12 -12 ধরি এইদিকে, এইদিকে এখানে ধরলাম -12 আর 3 ধরলাম এখানে, এই যে এটা, বুঝছো? তো আমরা এই সি বিন্দুটা এখানে না নিয়ে এই জায়গায় নেই, তখন অঙ্ক করতে সুবিধা হবে। সি হবে -3, 9, যখন এখানে নেব তখন দেখো এইটা মিল করে দিলাম এবং এইটা এই দিকে যাবে, যেহেতু এটা একটা সরলরেখা সেহেতু এইটা এই দিকে সব সময় চলতে থাকবে, এইটা এইদিকে সব সময় চলতে থাকবে। এবং এখানে দেখো মিলিত হয়েছে, এই জায়গায়ও মিলিত হয়েছে। আমাদের চাইছে যে এই যে এইটুক জায়গার দৈর্ঘ্য কতটুক, অর্থাৎ এটা যদি আমাদের পি বিন্দু হয়, এইটা যদি কিউ বিন্দু হয়, তাহলে এই যে পি কিউ এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, P Q equal to what, এইটা নির্ণয় করতে বলছে। তো আমরা যখন এই অধ্যায়ের বেসিক জানছিলাম তখন ওখানে বলা হয়েছিল যে যখন এক্স অক্ষে থাকবে, এক্স অক্ষের কোনো বিন্দুতে ওয়াই জিরো এবং ওয়াই অক্ষের কোনো বিন্দুতে এক্স জিরো, অর্থাৎ কিউ এর স্থানাঙ্ক হবে 0, ওয়াই এবং পি এর স্থানাঙ্ক হবে এক্স, 0। এটা আশা করি সবারই জানা আছে, না জানলে আবার জেনে নাও। তো এক্স ওয়াই অক্ষের স্থানাঙ্ক হলো 0, ওয়াই, এক্স অক্ষের স্থানাঙ্ক হবে এক্স, 0। এটাই। এখন দেখো আমাদের এখানে কি বলছে, এই বিন্দুর নাম দেই নাই, এটা হবে ডি, ডি হবে -12, -3। এখন সিডি এর সমীকরণ নির্ণয় করতে হবে। এখন সিডি রেখাংশের, সিডি রেখাংশের না, সিডি রেখার সমীকরণ, সিডি রেখার সমীকরণ, সিডি রেখার সমীকরণ কি হবে, এই যে y minus y one divided x minus x one equal to y one minus y one হলো 9 মাইনাস মাইনাসে এই মাইনাসে plus 3 divided x one, x one হবে -3 minus y one, x one minus x two, এই যে মাইনাসে মাইনাসে প্লাস এক্স টু হবে 12। আশা করি জানা আছে সবারই। তো এখন এটা ক্যালকুলেশন করি, y minus 9 divided x plus 3 equal to 9 আর 3 12 ডিভাইডেড 12 থেকে 3 গেলে 9। এখন গুণ করে দাও 9 দ্বারা, এইটারে গুণ দাও, 9 ওয়াই মাইনাস 9 9 লং 81 ইকুয়াল টু 12 এক্স প্লাস 3 12 36। এখন এক্স ওয়াই এক পাশে নেব, 12 x minus 2 y equal to minus 81 minus 36। এইটুকু আশা করি বোঝা গেছে যে 12 এক্স হবে, অর্থাৎ এইটা ঠিক রাখছি, 9 ওয়াইটা ওই দিকে নিয়ে গিয়ে মাইনাস 9 ওয়াই করছি, মাইনাস 9 ওয়াই করছি ইকুয়াল টু এইটা এখানে রাখছি, মাইনাস 81 এখানে রাখছি এবং প্লাস 36টা ওই দিকে গিয়ে মাইনাস 36 করে দিছি। এখন ক্যালকুলেশন করো, 12 x minus 9 y equal to, এখন এখানে যোগ হবে, এখন 6 আর 1 7, 8 আর 3 11, এই যে 117, এটার মান আসলো আমাদের 117। এখন আমরা এটাকে দিই 1 নং সমীকরণ। তো এটা যদি 1 নং সমীকরণ হয়, অর্থাৎ আমাদের এই যে এই সমীকরণটাই হবে আমাদের 1 নম্বর সমীকরণ। এই যে এটা সমীকরণই হবে 1 নম্বর সমীকরণ, 1 নম্বর সমীকরণ। তো এই সমীকরণটা দেখো ওয়াই অক্ষে ছেদ করছে এবং হ্যাঁ এক্স অক্ষে ছেদ করছে, দুইটা অক্ষে ছেদ করছে, এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে। যখন এক্স অক্ষে ছেদ করছে তখন ওয়াই এর মান 0। তাহলে দেখি যে 1 নং সমীকরণটি এক্স অক্ষে ছেদ করায় ওয়াই ইকুয়াল টু 0, তাহলে ওয়াই এর মান 0 হবে। অতএব 12 এক্স মাইনাস 9 গুণন ওয়াই 9 গুণন 0 ইকুয়াল টু মাইনাস 117 বা 12 এক্স ইকুয়াল টু মাইনাস 117 বা এক্স ইকুয়াল টু মাইনাস 117 বাই 12। এখন এটাকে যদি 3 দ্বারা ভাগ করো, 3 39-এ 117 এবং 3 4-এ 12, এখানে একটা মাইনাস থাকবে। দেখো আমরা এক্স এর মান পাইলাম, অর্থাৎ আমরা এই যে পি বিন্দুর মানটা পাইলাম, অতএব পি এর স্থানাঙ্ক কত হবে, এক্স এর মান মাইনাস 39 ভাগ 4, 0, এটা হবে আমাদের পি এর মান। আবার এক নং সমীকরণটি, আবার এক নং সমীকরণটি ওয়াই অক্ষে ছেদ করায়। তো ওয়াই অক্ষে যখন ছেদ করবে তখন এক্স ইকুয়াল টু 0 করায়, এক্স ইকুয়াল টু 0 হবে, বুঝলা? তখন এখানে এক্স এর মানটা হবে, সমীকরণটা হলো 12x, অর্থাৎ 12 গুণন 0 মাইনাস 9y equal to minus 117, বা এটা 0 মাইনাস 9y equal to minus 117, বা এই মাইনাস এই মাইনাস উঠে যাবে, ওয়াই ইকুয়াল টু 117 ভাগ 9। এখন ক্যালকুলেশন করলে হবে 13, তাহলে ওয়াই এর মান 13। অতএব আমরা এই যে এখানে ধরছি কিউ, কিউ এর মান আমরা হবে, অতএব কিউ, কিউ এর মান কত হবে 0, 13। তাহলে দেখো আমরা এই যে পি এর মানও পাইলাম, কিউ এর মানও পাইলাম, অর্থাৎ এই যে এটা যদি আমাদের সমীকরণ হয়, সরি এটা যদি রেখা হয়, এটা হবে আমাদের কিউ এর মান 0, 13, আর এইটা হবে আমাদের পি এর মান, যেটা হবে মাইনাস 39 ভাগ 4, 0। তো এখন আমরা আমাদের চাইছে যে এইটুকুর দৈর্ঘ্য কত, এই অংশটার দৈর্ঘ্য কত, অতএব পি কিউ, অতএব পি কিউ এর দৈর্ঘ্য, অতএব পি কিউ এর দৈর্ঘ্য কি হবে root over x one minus x two। X one কত আমাদের ধরি যে মাইনাস 39 বাই 4, x one minus x two, x two কত আমাদের 0, তার উপর whole square plus y one, y one কত আমাদের 0 মাইনাস ওয়াই টু 13, তার উপর স্কোয়ার। এখন এটা ক্যালকুলেশন করলে হবে, এই মাইনাসটা উঠে যাবে 39 বাই 4, তার উপর স্কোয়ার থাকবে, প্লাস এখানে এই মাইনাসটা উঠে যাবে 13 13 হবে, 13-র উপর স্কোয়ার ডাইরেক্ট দিই স্কোয়ার, এখানে রুট হবে। যদি রুট হয় এমন, তাহলে এটার অ্যান্সার হবে, একবারে লিখে দিলাম, তোমরা ক্যালকুলেশন করে নিও, আশা করি ক্যালকুলেশন করতে পারবা, ওটা সমস্যা হবে না। এটা ক্যালকুলেশন করলে হবে 65 ভাগ 4, 65, 65/4 একক। এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝেছো, আর ভালো লাগলে এই পেজটিকে।